আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবার চলে আসলাম আপনাদের সাথে আমার রান্নাবান্নার একটি ভ্লগ নিয়ে। রান্নার আগে সবকিছু গুছিয়ে নিয়েছি। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ, কলমি শাক আর হচ্ছে মরিচ বাটা। আজকে আমার শাশুড়ি ফোন করে বলেছে তেমন বেশি কিছু না রান্না করতে, উনি উপর থেকে খাবার পাঠাবে, সেজন্য আজকে বেশি কিছু একটা রান্না করব না। আর এমনিতেও আমি খুব বেশি একটা রান্না করিও না, কারণ আমাদের ফ্যামিলি ছোট, বেশি রান্না করলে খাবার থেকে যায়, বাসি হয়ে যায়, খাবারটা ফেলতেও কষ্ট লাগে, আবার খেতেও ভালো লাগে না। তো আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে আমার শাশুড়ির কাছ থেকে শেখা একটা রান্না করব। এখানে মাছগুলো ছোট ছোট করে কেটে নেওয়া হয় আর আলু, বেগুন, টমেটো দিয়ে রান্না করা হয়। আলু, বেগুন, টমেটো যেই সাইজের কাটা হয়, মাছটাও ঠিক ছোট ছোট করে সেভাবেই কাটা হয়। এই রান্নাটা আম্মু শীতকালে শোল মাছ দিয়ে করে, তখন কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। শীতের টমেটো, শীতের মাছ খেতে অন্যরকম টেস্ট। মাছ ভেজে নেওয়ার পরে সেখানে আমি আলুটাও ভেজে নিচ্ছি। আম্মু অবশ্য রান্না করার সময় এত বেশি আলু দেয় না, কিন্তু আপনারা তো জানেনই how much I love আলু। আলু ছাড়া রান্না করতে গেলে আমার কাছে মনে হয় কি যেন নাই, আর রান্নাটাও দেখতে আমার কাছে ইনকমপ্লিট লাগে। মাছ আর আলু ভেজে নিয়েছি, এবার আমরা মূল রান্নাতে চলে যাই। আমার শাশুড়ি, আমার নানি শাশুড়ি সবাইকেই দেখেছি মশলা এভাবে বাটির মধ্যে পানি নিয়ে গুলিয়ে তারপরে দিতে। এতে করে নাকি রান্নার টেস্ট ভালো আসে, অনেকটা বাটা মশলার ফ্লেভারটা আসে রান্নার মধ্যে। এমনিতেও ওনাদের রান্না অনেক বেশি ভালো, তো সে কারণে ওনাদের কথা মানতে বাধ্য। এজন্য আমিও মাছ রান্নার সময় ম্যাক্সিমাম টাইমে মশলা এভাবে গুলিয়ে তারপরে দিই। তেল গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি বাটির মধ্যে মশলাগুলো গুলিয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছ কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, আর এটা দেখলেও অনেকে নাক সিটকায়। আমি তাদেরকে বলবো, আপনারা আসলে পাঙ্গাস মাছ দেখে কিনতেই পারেন না। পাঙ্গাস মাছ বা অন্য যে কোনো ধরনের মাছ কিনতে গেলে আমার শাশুড়ির সাথে যাওয়া উচিত। উনি যেভাবে মাছ দেখে শুনে কেনে, আমি এভাবে কোনো পুরুষ মানুষকেও দেখি নাই মাছ দেখে শুনে কিনতে। খুব অল্প মানুষই আছে যারা মাছ এভাবে দেখে শুনে কিনতে পারে। আর মাছের টেস্ট যতটুকু মাছ রান্নার উপর ডিপেন্ড করে, ঠিক ততটুকু ডিপেন্ড করে মাছ কেনার উপর। আচ্ছা, গল্প করতে করতে ওদিকে কিন্তু আমি মাছের মশলাটাও কষিয়ে নিচ্ছি, আর এদিকে আমি শাক রান্নার জন্য বসিয়ে দিয়েছি। শাক রান্নার জন্য আমি গরম তেলের মধ্যে রসুন দিলাম, তারপরে আমি পেঁয়াজ দিয়েছি, আর এরপরে কাঁচামরিচ আর শাক দিয়েছি। সবকিছু স্টেপ বাই স্টেপ, যেটা বেশি ভাজা হবে সেটা আগে দিয়েছি, এরপরে মিডিয়াম, তারপরে হচ্ছে লো। কাঁচামরিচটা ভেজে গেলে আমার কাছে ভালো লাগে না, মানে শাকের সাথে সেদ্ধ হলে কাঁচামরিচটা আমার ভালো লাগে। তো আমি এই জন্য রসুনের ফ্লেভার আসার জন্য রসুনটা প্রথমে দিয়েছি। মাছের মশলা কষে যাওয়ার পরে এরপরে আমি সেখানে বেগুন আর টমেটো অ্যাড করে দিয়েছি। আমাদের শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে এবং এটা এবারে পরিমাণে অল্প হয়ে গিয়েছে, আমি এটা চামচ দিয়ে একটু ভালোভাবে থেতো করে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে থেতো করে নিলে মরিচটা ভেঙে শাকের সাথে মিশে যায়, সবকিছু একসাথে মিশে ফ্লেভারটা খুব ভালো লাগে। বেগুন টমেটো কষে যাওয়ার পরে আমি এখানে ভেজে রাখা আলু আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমাদের শাক রান্না হয়ে গিয়েছে। এবার আমরা মাছ দিয়ে মাছের মধ্যে ঝোল দিয়ে দিলাম। আর এরপরে আমি একটু বোম্বাই মরিচ কেটে সেই বোম্বাই মরিচটাও ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আমাকে বেশ কয়েকজন জিজ্ঞেস করেছে আমি মাছের মধ্যে নাগা মরিচ দেই, এর কারণে তরকারি খুব বেশি ঝাল হয় কিনা। না, আসলে ঝাল হয় না, এটাতে জাস্ট একটা ফ্লেভার অ্যাড হয়। তরকারি নামানোর 5 মিনিট আগে মরিচটা দিয়ে এরপরে এটা হচ্ছে একদম লো হিটে রাখতে হয়, তারপর নামিয়ে ফেলতে হয়। এতে ঝাল পাবেন না, বাট আপনি দারুণ একটা ফ্লেভার পাবেন। এরপরে চলে আসি মরিচ বাটায়। আমি কিছু যে শুকনো মরিচ ভিজিয়ে রেখেছিলাম সেই মরিচগুলো আমি ধুয়ে তারপরে এর মধ্যে রসুন, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ নিয়ে এটা ব্লেন্ড করে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ব্লেন্ড করা শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজ আমি তেলের মধ্যে কষাতে দিয়ে এরপরে আমি একটু চাপা শুটকিও ব্লেন্ড করে নিয়েছি। মশলার মধ্যে রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এরপরে আমি চাপা শুটকি ব্লেন্ডটা অ্যাড করলাম। কালারটা যেন একটু সুন্দর আসে সেজন্য আমি একটু হলুদ গুঁড়া অ্যাড করলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এই রান্নাটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয়ে থাকে এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না করার টাইমেই এত দারুণ একটা ঘ্রাণ বের হয়েছিল, আসলে এটা দেখে লোভটা কন্ট্রোল করা মুশকিল। আর আমার এমনিতেও অভ্যাস আছে ভর্তা বা বাটা টাইপের কিছু বানালে পাটা বা পাতিলের মধ্যে আমি ভাত নিয়ে সেটা মুছে খাই। তৈরি হয়ে গেল আমাদের মরিচ বাটা। তো এবার ভাত খাওয়ার পালা। আমার একটুও আর সহ্য হচ্ছিল না, আমি এটার মধ্যেই ভাত নিয়ে নিলাম। একটু মাখিয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। গরম ছিল, আমি তারপরও মাখালাম, কিন্তু দেখেন কালারটা কি দারুণ এসেছে। আলহামদুলিল্লাহ, এটা খেতে এত দারুণ হয়েছে। এটা খাওয়ার পরে আমি যখন দুপুরে ভাত খেয়েছি তখন আমি শুধু এটা দিয়েই ভাত খেয়েছি, শাক বা মাছ কোনোটাই আমি খাইনি। আম্মু যেটা দিয়েছিল তরকারি সেটাও খাওয়া হয়নি। আমি আমার ভাত খাওয়া এনজয় করি। আর আপনাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।